আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গার অন্তর্গত বৃহত্তম হাট, সেই মহিষের হাটে, একেবারে রেল স্টেশন রেল লাইনের সাথে। যারা আমার দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে মহিষের হাটে বড় বড় মহিষের বাজার দর কেমন যাচ্ছে সে বিষয়ে তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং জানবো। তার আগে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে আমাদের সঙ্গেই থাকবেন এবং যারা প্রতিটা প্রতিনিয়ত যে আমরা ভিডিওগুলো নতুন নতুন ভিডিও ছেড়ে চ্যানেল সাবস্ক্রাইব করার মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা এখন একটু দেখবো যে মহিষগুলো কেমন দাম দিয়েছেন। তার আগে আমরা একটু চাচার সাথে কথা বলি। আহ চাচা, এই জোড়া মহিষের কেমন দাম দিয়ে দিয়েছেন?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। এর ভিতরে দাম দর করার তো সুযোগ আছে, দাম দর করার তো সুযোগ আছে এর ভিতরে।
হ্যাঁ
তা আসছেন কোথা থেকে চাচা?
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া থেকে, হ্যাঁ তরে থেকে।
কুষ্টিয়া থেকে। ও, আজকে শুধুমাত্র এই জোড়া মহিষ নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ,
ও আচ্ছা। মহিষ কি দাঁত তো এখনো হয়নি চাচা?
না দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। নিয়মিত মহিষের ব্যবসা করেন আপনি?
হ্যাঁ, টুকটাক করে আবার।
সব দেখতে পাচ্ছেন যে আমরা মহিষগুলো আপনাদের আজকে মহিষের যে যতগুলা মহিষ আছে বাজার ঘুরে একটু দেখানোর জন্য চেষ্টা করবো। আসলে মহিষের বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে একটু তার সাথে কথা বলবো এবং দেখবো।
এই তো না আর নামি লাও না গলার নিচে তাই লাচ্ছির ঘুরে লাও।
ভাই, এই জোড়া মহিষের দাম কেমন দিচ্ছেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। দেখতে পাচ্ছেন এই জোড়া যে মহিষ আমরা দেখাচ্ছি এখানে, এই জোড়া মহিষের দাম দিয়েছেন সাড়ে চারশো। এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ আজকে যে বড় বড় মহিষ সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কিন্তু বড় বড় মহিষ কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আমরা একটু দেখাবো। আহ চাচা, আজকে মহিষের বাজার কেমন যাচ্ছে
এখন বলতে পারবো না,
এখন বলতে? কয়টা আনছেন মহিষ আপনি? কয়টা আনছেন?
তো তার ঘন্টা খানেক হইলো।
না, কয়টা মহিষ নিয়ে আসছেন আপনি?
ছয়টা।
ছয়টা। ছয়টা। এখানকে বড় বড় মহিষগুলা কি সব আপনার? এই জোড়া কেমন কি দাম দিয়েছেন? এখানে যে জোড়া দেখাচ্ছে এখানে এই জোড়া চাচা চার লাখ পঁয়ষট্টি।
চার লাখ পঁয়ষট্টি।
ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে মহিষ আপনি দেখাচ্ছি উনি মোট মহিষ নিয়েছেন ছয়টা, অর্থাৎ তিন জোড়া। উনি যে প্রত্যেকটা মহিষের যে দাম দেখাচ্ছেন এখানে দাম দিয়েছেন অর্থাৎ চার লাখ পঁয়ষট্টি হাজার এই জোড়া দাম দিয়েছেন। তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আসলে মহিষ কিন্তু খুবই সুন্দর সুন্দর আজকে মহিষ কিন্তু বাজারে আসছেন।
পাশে কিন্তু একটু অর্থাৎ মাঝারি সাইজের মহিষ, সেগুলো একটু আমরা আপনাদেরকে দেখাবো। চাচা এখানে আপনি আজকে কয়টা নিয়ে এসেছেন মহিষ?
আমরা নিয়েছি ছটা।
ছয়টা মহিষ। এই যে এই জোড়া, অর্থাৎ এগুলা তো এখনো মানে দাঁতই নেই চাচা, এগুলা এগুলা দাম কেমন দিচ্ছেন?
না না না, কোনো তখন দাঁত নেই। আমরা দাম দিয়েছি তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
এর ভেতর দাম দর করতে হবে, করে কমাতে হবে।
হ্যাঁ, আসলে কি মহিষের বাজার কি এখন কি ভালো চলছে না একটু নরম চলছে বাজার?
মহিষের বাজার নরম, হ্যাঁ, বেচা কেনা নেই।
মহিষের বাজার নরম। চাচা আপনি আস কোথা থেকে আসছেন?
আমার এসে মেহেরপুর থেকে
মেহেরপুর থেকে আসছেন। আপনি তো নিয়মিত মহিষের ব্যবসা করেন।
মহিষের ব্যবসা করি।
বামুনদের হাটে কি আসেন আপনি চাচা?
হ্যাঁ, বাউন্ডারি হাটও আসে।
বামুনদের হাটেও আসেন। ভিউয়ার্স দেখলাম উনি মহিষ মোট মহিষ এনেছেন ছয়টা। তার ভিতরে যে মহিষগুলো এখানে দেখানো যাচ্ছে আসলে যে প্রত্যেকটা মহিষে কিন্তু খুবই সুন্দর সুন্দর মহিষ কিন্তু আমরা এখান থেকে দেখছি।
ব্যাগ গো কি কোনো শোনো।
এই সাইজে যে মহিষগুলো আছে আপনারা দেখছেন, আজকে কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু বড় বড় মহিষ হাটে আমদানি হয়েছে। সেটা কিন্তু আমরা আপনাদেরকে বাজার ঘুরে আজকে দেখাচ্ছি। আমি কিন্তু আগে বলেছি যে মহিষের বাজার কিন্তু একেবারে রেল লাইনের সংলগ্নে, অর্থাৎ লাইনের পাশে, সেখানে মহিষের বাজার বসে। আজকে হাটে কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু মহিষ হাটে উঠেছে। আর তার আগে আমরা একটা কথা তাদের কাছ থেকে জেনেছি যে মহিষের বাজার কিন্তু আগের তুলনায় অনেকই কম যাচ্ছে। অনেকেই বলছেন যে বেচা কিনা কিন্তু খুবই কম। ভাই আজকে কয়টা মহিষ নিয়ে আসছেন এখানে?
এই সাতটা আছে, এখন দুটো আসছে।
সাতটা আছে আর এখনো দুটো আসছে না। আসলে মহিষের বাজার কি খুব নরম বলে মনে হচ্ছে ভাই?
না না, নরম আবার ভালোই।
বাজার ভালো। এই যে এখানে সব থেকে বড় মহিষ আছে এই দুটো, এই জোড়ার দাম কেমন দিচ্ছেন ভাই?
সাড়ে ছয়শো চারশো, সাড়ে ছয়শো।
সাড়ে চারশো চাচ্ছেন, সাড়ে ছয়শো। এর ভেতরে তা দাম দর করার সুযোগ আছে।
মসজিদ কি খেয়েছি রেট পড়ছে নাকি?
ভিউয়ার্স দেখছেন,
না তামুকে রেট পড়ছে মসজিদ। আর কত ধরে নাম্বার দিবি, কত ধরে ফোন করবি বসি কাছে। এদিকে এই ভাই কত বলি জানো তো দাম চাইছে একশো আট
ভিউয়ার্স দেখছেন এখানে কিন্তু অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মহিষ দেখার জন্য প্রচুর পরিমাণ লোকও ভিড়ে গিয়েছে।
দাম চাইছে।
তাদের এখানে মহিষ দেখা চলছে এবং মহিষের বেচা কেনার বেশ ভালোই চলছে। এবং বিশেষ করে এখানে যে মহিষগুলো আছে খুব বড় বড় এবং দেখার মতো মহিষ। অনেক ব্যাপারী দূর দূরান্ত থেকে তারা এসে দেখছেন এবং দামাদার করছেন এবং কথা বলছেন তাদের সাথে। আপনারা দেখছেন যে এখানে যে সাতটা মহিষ আছে আসলে কিন্তু খুবই আহ সুন্দর সুন্দর মহিষ কিন্তু এখানে আছে। দুটো মহিষ সব থেকে বড় মহিষ যেটা দেখছে
মোষটা মাথা ফাপড়া এদিক নিয়ে আসে।
আরে ভাই তুই যে ভাবে ধরু ধর, গোশ কি আর কমবে?
আসলে মহিষটা এখানে যে দেখছেন এই মহিষটা কিন্তু আসলে খুব একটা সুন্দর মহিষ। এখানে যেত বড় মাপের একটা মহিষ, সেটা আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি।
তো দাঁড়িয়ে রয়েছে ওইভাবে।
এর সাথে আরেকটা মহিষ এখানে আছে, এর জোড়া, অর্থাৎ দেখতে পাচ্ছেন একই জোড়া, সেটা কিন্তু আমরা দেখালাম। তার আর
মান্দা লাগবে না এইভাবে ধরবে।
আরে ভাই না, দাম ও যা চাইছে ভাই, বারো মনের উপর কষ্ট আছে।
বারো মনের উপরে গোস্ত আছে।
আসলে মহিষের বাজার কিন্তু আজকে খুব খুবই ভালো ভালো এবং বড় বড় মহিষ উঠেছে এবং বাজারেও কিন্তু বেশ ভালো আগের তুলনায় একটু। আর এই সাইডে যে মহিষগুলো আজকে মহিষের, ভাই আজকে মহিষ কয়টা নিয়ে এসছেন?
ছয়টা ভাই।
ছয়টা। মাত্র আসলেন নাকি ভাই?
এই তো আসলাম।
আসলে মহিষের বাজার এখন কেমন ভাই?
ভালো।
মহিষের বাজার ভালো। আপনার এখানে কেমন কি দাম দিয়েছেন জোড়া হিসাবে ভাই?
জোড়া হিসাবে পাঁচশো কুড়ি চারশো, ওই দুটো চারশো নব্বই চারশো।
ও ভিউয়ার্স, আমি যে মহিষগুলো দেখালাম অর্থাৎ ভাই ভাই আসছেন কোথা থেকে একটু যদি বলতেন?
মোহাম্মদপুর, গাংনী থানা।
মোহাম্মদপুর, গাংনী থানা। ভিউয়ার্স দেখছেন এখানে ভাই যে মহিষ গুলা নিয়ে আসছেন এখানে জোড়া হিসাবে দাম দিয়েছেন উনি। এখানে আমরা প্রথম যে জোড়াটা দেখছিলাম এখানে দাম দিয়েছেন পাঁচশো বিশ, তারপরে দিয়েছেন ছয়শো বিশ। এভাবে কিন্তু দামাদরের কথা আমরা তার কাছ থেকে জানলাম এবং তিনি আরো বলেছেন যে মহিষের বাজার এখন মোটামুটি একটু ভালো যাচ্ছে। সে বিষয়ে আমরা মহিষের বাজার কিন্তু যেহেতু খুব মহিষের বাজার কিন্তু আগের তুলনায় একটু ভালো, তার তার কাছ থেকে আমরা জানলাম যে উনি নিয়মিতভাবে মহিষের ব্যবসা করে থাকেন এবং দূর দূরান্ত থেকে অনেকে আসেন এবং ব্যাপারী আসছেন আমাদের আলমডাঙ্গায়। এখানে যে মহিষগুলো আপনারা দেখছেন আজকে কিন্তু বাজারে প্রত্যেকটা মহিষে খুবই সুন্দর সুন্দর মহিষ আছে এবং যারা আমাদের এই আলমডাঙ্গা হাট থেকে মহিষ নিতে চান এখানে কিন্তু প্রতি বুধবারে অর্থাৎ সপ্তাহে একদিন প্রতি বুধবারে এখানে কিন্তু আমাদের আহ হচ্ছে মহিষের হাট সহ গরুর হাট এবং সব ধরনের পশু এখানে কিন্তু পাওয়া যায়, সেটা আমরা এখানে জেনেছি। আমরা একটু কথা বলে দেখে যে আজকে কয়টা মহিষ নিয়ে আসছেন। ভাই এখানে কয়টা মহিষ নিয়ে আসছেন আপনি আজকে?
বসে আছে হলো দুই চার ছয় আটটা।
আটটা। কোথা থেকে আসছেন আপনারা ভাই?
এটা কালিদাসপুর থেকে।
কালিদাসপুর থেকে। এখানে মহিষের জোড়া হিসাবে কেমন কি দাম দিয়েছেন ভাই?
ও পাঁচ লাখ আছে, ছয় লাখের আছে।
পাঁচ পাঁচ লক্ষ আছে, ছয় লক্ষ আছে, এরকম সব মহিষের আছে। এর ভিতরে তো দাম দর করার সুযোগও আছে ভাই, তা তো অবশ্যই আছে।
হ্যাঁ, তা তো আছে।
ভিউয়ার্স, এখানে আমরা তার থেকে জানতে পারলাম ওনার বাসা আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত, অর্থাৎ বাজারের পাশে কালিদাসপুরে। ওনা এখানে যে মহিষগুলা এখানে দেখলাম যে দামাদার বিষয় যে দাম দিয়েছেন উনি, তার ভিতর থেকে কিন্তু দামাদার করারও সুযোগ আছে। আমরা জেনেছি যে আসলে মহিষের দাম পাঁচ লক্ষ টাকা আছে, ছয় লক্ষ টাকা জোড়া আছে। সেই ক্ষেত্রে তারা নিতে চাইলে অবশ্যই দামাদার করে নিতে পারবেন। এখানে কিন্তু অর্থাৎ এখানে যে সড়ক অর্থাৎ মেন রোডের সাথে কুষ্টিয়া টু চুয়াডাঙ্গা মেন রোডের সাথে এখানে কিছু মহিষের কিন্তু আমরা দেখাচ্ছি। অর্থাৎ এখানে সব ধরনের মহিষ কিন্তু আমরা আগে বলেছি যে অর্থাৎ এখানে আমার আলমডাঙ্গা বাজারে কিন্তু বাচ্চা সহ পাড়ি মহিষ এবং সব ধরনের মহিষ কিন্তু পাওয়া যায়। যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের বেল বাটন অন করে আমাদের সঙ্গে থাকবেন সবাই। আরেকবারে সবাইকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন যারা আমাদের ভিডিওটা দেখছেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা ভিডিও আপনারা সুন্দর করে দেখবেন যাতে আমাদেরকে সহযোগিতা করবেন। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।